জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন, একটি গাছের শিকড় আপনার ভালোবাসার মানুষকে চিরজীবনের জন্য পাগল করে দিতে পারে। সে চিরজীবন আপনার প্রেমে পাগল থাকবে। দর্শক বন্ধু, আমি সেই গাছ আপনাদেরকে দেখাবো এবং এই গাছ দিয়ে কিভাবে তার নাম এবং আপনার নাম দিয়ে আপনার ভালোবাসার মানুষকে চিরজীবনের জন্য প্রেমে পাগল করা যায় সেই বিষয়ে আমি আপনাদেরকে দর্শক বন্ধু আজকে বলবো। যদি আপনার প্রয়োজন থাকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন কি গাছ এবং কি নিয়ম আছে। কারণ বহুদিন ধরে আপনি এই ভালোবাসার মানুষের পেছনে ছুটে বেড়াচ্ছেন তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। সে আপনাকে পাত্তা দেয় না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, সহ্য করতে পারে না, অবহেলা করে দিনের পর দিন, আর আপনি তার পেছনে ছুটে বেড়াচ্ছেন তার ভালোবাসা পাওয়ার জন্য। আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে এই ব্যক্তির জন্য। হয়তো তার পেছনে 2 বছর, 4 বছর, 6 মাস ঘুরেছেন, এখনও পর্যন্ত তার মনকে জয় করতে পারেননি। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে শুধু একটি গাছ আপনাদেরকে দেখাবো। ওই গাছ কথা বলবে, আর এই গাছ কথা বলা মানে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। গাছ জাগানো মন্ত্র অবশ্যই আপনাদেরকে বলবো কোথায় পেয়ে যাবেন। আমার এই ভিডিওতে গাছ জাগানো মন্ত্র আছে, সপ্তাহখানিক আগে ভিডিও ছেড়েছি, ওখান থেকে গাছ জাগানো মন্ত্র নিয়ে তারপরে গাছ জাগিয়ে নিয়ে কাজ করবেন। চলুন দর্শক বন্ধু, কী করতে হবে সেই বিষয় আমি আপনাদেরকে বলি। দর্শক বন্ধু, আমি যে গাছটি দেখাবো এই গাছটির নাম হলো, আমার আঞ্চলিক ভাষায় হলো বন্যা গাছ বা আশকল গাছ, অন্য কোনো নাম থাকতেই পারে। তো এই গাছের শিকড় আমি দেখাবো অবশ্যই। এই গাছের শিকড় দর্শক বন্ধু আপনাকে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন যেভাবে গাছ জাগিয়ে তুলতে হয় সেভাবে গাছ তুলে নিয়ে আসতে হবে এবং তাকে জানিয়ে নিয়ে আসতে হবে যে অমুক জানি আমার বশে বসুত হয়, তুমি সহায়তায় থাকো এবং তুমি সর্ব আগাবিঘ্ন কাটিয়ে সর্বদায়িত্ব নাও, আমাদের দুজনার যুগল মিলন করাও। এরকমভাবে আপনি গাছকে জানিয়ে তারপরে গাছটিকে তুলে নিয়ে আসবেন আপনার বাড়িতে পবিত্র স্থানে। দর্শক বন্ধু, পবিত্র স্থানে নিয়ে এসে দর্শক বন্ধু আপনি কি করবেন, ওই গাছটি আর একটি ভূজ্য পত্রের মধ্যে আপনাদের দুজনার নাম লিখবেন। লেখার পরে আপনার গোত্র, তার নাম গোত্র লিখে তার বাবা মায়ের নাম, আপনার বাবা মায়ের নাম, এগুলো লেখার পরে দর্শক বন্ধু গাছের শিকড় দিয়ে লাল কাঠ দিয়ে আপনাকে ধারণ করতে হবে। সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো কিভাবে ধারণ করবেন এবং কিভাবে শুদ্ধ করবেন। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেক দর্শক বন্ধু বলেছেন যে ভিডিও শর্ট করুন, আমি শর্ট করার চেষ্টা করছি, কিন্তু শর্ট করে তো বোঝানো যায় না। তবে যে যেটুকু বুঝবেন তো ভালো কথা, না বুঝলে আমার ফোন নাম্বারে যদি কাজ করার ইচ্ছা থাকে ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে তারপরে কাজ করবেন। যদি কোথাও সমস্যা হয় আমি অবশ্যই আপনাদের সেই প্রশ্নের উত্তর দেবো। তো এই গাছটিকে ধূপ দেখিয়ে, প্রদীপ দেখিয়ে, তারপরে গাছকে জাগিয়ে নিয়ে তারপরে ওই ভূজ্যপত্রের মধ্যে নাম লিখে তারপরে কিন্তু আপনাকে কাজ করতে হবে। দর্শক বন্ধু, চলুন তাহলে গাছটি দেখা যাক। আর দর্শক বন্ধু, এই যে গাছটি দেখছেন, এই গাছটির নাম হলো আসকল গাছ। যেহেতু আমি একা ক্যামেরা করি, আমার সেমন কেউ নেই ধরার মতন, তো এই গাছটির নাম হলো আসকল গাছ। অনেকের এই গাছ লাগে, তো অনেকের বাবা মা মরে গেলে এই গাছের লাঠি বানিয়ে দেয়, দেখলে অনেকে চিনতে পারবেন। এটার নাম হলো বন্যা গাছ আমি যে আঞ্চলিক ভাষায়, বা এটার নাম আসকল গাছ। এই গাছের শিকড় আপনাকে লাগবে, বন জঙ্গল থেকে তুলে নেবেন। দর্শক বন্ধু, আশা করি আপনাদের যেভাবে বুঝিয়ে বললাম সঠিকভাবে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।